আসসালামু আলাইকুম। BD Romoni রান্নাঘরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মুসুর ডাল দিয়ে পেঁয়াজ কলি। চলুন শুরু করা যাক। আমি চুলায় একটি প্যান বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 2 টেবিল চামচ পরিমাণ। তেলটাকে আমি হালকা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। এভাবে আমি ভেজে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতো। পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা বাদামি বর্ণ করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চা চামচ, লবণ হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি সামান্য পানি, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা উপরের দিকে ভেসে উঠেছে, এর মানে খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 কাপ মুসুর ডাল। আমি মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি, সে ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি, এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি 1.5 কাপ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। 2-3 মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। ডাল এবং পেঁয়াজ কুলিগুলো থেকে পানি বের হয়েছিল। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি। একদম ভাজা ভাজা করে নিতে হবে, ভালো করে কষিয়ে। ভালো করে কষানোর ফলে মশলার যে একটা ঘ্রাণ তা আর থাকবে না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ঢাকনাটি খুলে নিচ্ছি। পানিটা একদম শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, বেশি পানি দেব না, তাহলে ডালগুলো একদম গলে যাবে।
এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ ফালি। আমি এরকম ফালি করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি 5 মিনিট। 5 মিনিট পর আবারও ফিরে এসেছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। দেখুন পানিটা অনেকটা শুকিয়ে গেছে, ডালগুলো এবং পেঁয়াজকুলিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মসুর ডাল দিয়ে পেঁয়াজকুলি সম্পূর্ণভাবে প্রস্তুত। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন ঠিক এরকম মাখা মাখা টাইপের হবে। তৈরি হয়ে গেল মসুর ডাল দিয়ে পেঁয়াজকুলি। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ এবং খেতে খুবই টেস্টি। রুটি, পরোটা অথবা ভাত দিয়েও আপনারা খেতে পারেন, খুবই মজা লাগবে। আর খেলেই বুঝতে পারবেন কতটা যে মজা। আপনারা যে কোনো সময় ঝটপট এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কীরকম হয়েছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম সুন্দর সুন্দর এবং সহজ সহজ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।